আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। এটা সত্য, যে গৃহে নিয়মিত তুলসী পূজা পাঠ হয়ে থাকে সেই গৃহে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ সদা বিরাজ করে। নিয়ম করে তুলসী পূজা ও মা তুলসীকে জল প্রদান করা হলে স্বাস্থ্য যেমন সুস্থ থাকে, তেমনি স্বামী সুখও পাওয়া যায়। আর সামনে যেহেতু পবিত্র রাস পূর্ণিমা আসছে, মনে করা হয় এই দিনে মা তুলসীর আবির্ভাবের দিন। তাই এই শুভ দিনে গৃহে নতুন তুলসী গাছ লাগানো যেমন শুভ, তেমনি বিশেষ উপায়ে তুলসী পুজো করাও অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই যে কোনো পুজোয় তুলসী পাতা ব্যবহার না করা হলে সেই পুজো বা শুভ কাজ অসম্পূর্ণ থেকে যায়। তাই পবিত্র রাস পূর্ণিমার দিনে বাড়িতে তুলসী পুজো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র রাস পূর্ণিমা। আর রাস পূর্ণিমার দিন গৃহে মা তুলসীর পুজো করা অত্যন্ত শুভ। তো ওই দিন যদি বাড়িতে আগের থেকে তুলসী গাছ থাকে, সেটা যদি নষ্ট হয়ে যায়, তো নতুন তুলসী গাছ নিয়ে এসে রাস পূর্ণিমার দিন বাড়িতে তুলসী লাগানো অত্যন্ত শুভ। আর রাস পূর্ণিমাতে কিভাবে মা তুলসীকে জল নিবেদন করা হয় এবং মা তুলসীর কিভাবে পুজো করা হয় সে সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আমি এখন তোমাদের কাছে চলে এসেছি। তো চলো সরাসরি আমি পুজোয় চলে যাচ্ছি।
তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে দেখো আমার একটি ছোট্ট টবের ওপরে একটি তুলসী গাছ রাখা আছে। এটা আমি ছাদের ঘরে, যেহেতু আমার ঠাকুর ঘর ছাদেই, তো আমি ছাদে পুজো করি আর এখানেই আমি জল নিবেদন করি এই তুলসী গাছে। এছাড়াও আমার নিচে একটা তুলসী মঞ্চ আছে, ওখানেও জল দেওয়া হয় প্রত্যেক দিন সকাল সন্ধে। তো আগে তুলসী পুজো শুরু করার আগে আমি কয়েকটি কথা তোমাদেরকে বলে রাখি ছোট করে বন্ধুরা। সূর্য উদয় হওয়ার আগে এবং সূর্য অস্ত যাওয়ার পরে কখনোই তুলসী পাতা তোলা উচিত না। এছাড়াও অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি এবং একাদশী তিথিতে তুলসী পাতা তোলা একেবারেই নিষিদ্ধ। আর প্রত্যেক দিন মা তুলসীকে জল নিবেদন করা যায়, কোনো অসুবিধা নাই। আর তুলসী পুজো কিভাবে করে মা তুলসীকে জল নিবেদন করা হয় সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই তোমরা রাস পূর্ণিমার দিনে এই কার্যটি করবে, এটা করা অত্যন্ত শুভ। কেন কি মনে করা হয় তুলসী পুজো করলে ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের গৃহ থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায় এবং রোগবালাই একেবারেই চিরতরে বিদায় নেয়। তো চলো আমি সরাসরি পুজোয় যাচ্ছি। তো দেখো আমি আগেই এসে তুলসী মঞ্চটি পরিষ্কার করে মুছে নিয়ে আলপনা দিয়ে নিয়েছি। আর পুজো শুরু করব। আমি নিজেকে আচমন করে নিচ্ছি। অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপর পুজোটা শুরু করতে হবে। না স্নান করে কখনোই তুলসী গাছে জল নিবেদন করা যায় না। তো আমি নিজেকে আচমন করে নিচ্ছি, মাথায় গঙ্গা জল নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আর তুলসী পুজো করতে খুব বেশি উপকরণ লাগে না, যেটুকু লাগে সব কিছু সাজিয়ে নিয়েছি। একটু আমি গঙ্গা জল জায়গাটা ছিটিয়ে দিচ্ছি। আর অবশ্যই যেহেতু পবিত্র রাস পূর্ণিমায় পুজোটা আমি দেখাচ্ছি, অবশ্যই মা তুলসীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। তো দেখো আমি একটা ঘিয়ের প্রদীপ এখানে সাজিয়েছি আর এখানে ধূপ রেখেছি। তো ধূপ আর প্রদীপটা আমি আগেই ধরিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখানে ঘিয়ের প্রদীপটা ধরিয়ে নিয়েছি আর ধূপটাও ধরিয়ে নিয়েছি, কিন্তু বাইরে যেহেতু ছাদে তো আমার ঠাকুর ঘরটা, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো আমি এক পাশে রাখলাম এখন প্রদীপটা আর ধূপটা একটু দেখিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা এখানে হলুদ আছে, আমি হলুদ একটু গঙ্গা জলে গুলে রেখে দিয়েছি, আর এখানে লাল চন্দন আছে। আমি হলুদ প্রথমে মা তুলসীকে দেব, তারপর লাল চন্দনে তিলক পরাবো। জয় মা তুলসী।
আজকের দিনে হরে কৃষ্ণ মহামন্ত্র যতবার ইচ্ছা পাঠ করা যায়, হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতেও পুজোটা করা যায়। এভাবে 21টি তুলসী পাতাতে হলুদ লাগিয়ে নিতে হবে। দেখো এখানে লাল চন্দন আছে, লাল চন্দনের ফোঁটা আমি মা তুলসীকে পরাবো। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এখানে দেখো একটি নতুন ওড়না আছে, তো এই ওড়নাটা আমি মা তুলসীকে এবার পরিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। জয় মা তুলসী। এখানে লাল চেলিও মাকে পরানো যায়, অথবা ওড়না যার কাছে যা থাকবে সে তাই পরাবে মাকে। এবার আমি মা তুলসীকে জল নিবেদন করব। তো দেখো এই ঘটিটার মধ্যে আমি জল ভরে নিচ্ছি, একটু হলুদ, আর দিচ্ছি লাল চন্দন, দিচ্ছি কিছু ফুলের পাপড়ি। তো জলটা আমার তৈরি করা হয়ে গেছে। আর তার আগে আমি মা তুলসীকে একটুখানি পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় মা তুলসী। এবার আমি মা তুলসীকে জল নিবেদন করছি। প্রথমে আমি মা তুলসীর চরণে এই জলটা ছেঁকিয়ে নিচ্ছি, তারপর আমি মা তুলসীকে জল নিবেদন করব। এই মন্ত্র বলে মা তুলসীকে জল নিবেদন করতে হয়। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এইভাবে মা তুলসীকে জল নিবেদন করার পরে মা তুলসীকে 7বার প্রদক্ষিণ করা যায়। তো আমার যেহেতু এখানে প্রদক্ষিণ করার কোনো অপশন নেই, তো আমি এখান থেকেই মাকে স্মরণ করে প্রণাম করে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। এবার আমি মা তুলসীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তো আমি এখানে একটু ফুল ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, আমি এখানে মা তুলসীর জন্য কি নৈবেদ্য সাজিয়েছি। এখানে দেখো গোটা ছোলা আর চাল, আতপ চাল আমি আগের দিন থেকেই ভিজিয়ে রেখেছি। এটাই হচ্ছে মা তুলসীর আসল নৈবেদ্য। তো মা তুলসীকে অবশ্যই আতপ চাল আর ছোলার একটু নৈবেদ্য সাজাবে। এছাড়াও ফল, মিষ্টি এ সমস্ত কিছুই মাকে নিবেদন করা যায়। আমি মায়ের উদ্দেশ্যে এটা নিবেদন করছি। এবার আমি মায়ের কাছে আরতি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা তুলসী।